মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আসন্ন ঈদকে সামনে রেখে চাঙ্গা হয়েছেন ঢাকাই সিনেমা পাড়া। এতদিন পর্যন্ত শোনা যাচ্ছিল যে আসছে ঈদে সারা দেশে মুক্তি পাবে অন্তত চারটি ছবি। এর মধ্যে জাজ মাল্টিমিডিয়া প্রযোজিত যৌথ প্রযোজনার দুই ছবি নবাব ও বস্ত্র ছিল প্রচারণায়। মাঝখানে বুলবুল বিশ্বাস পরিচালিত রাজনীতি ছবি ঈদে মুক্তি পাচ্ছে বিষয়টি চূড়ান্ত করে। এছাড়া পুরোপুরি নিশ্চিত না হলেও মুক্তির তালিকায় আছে আলোচিত ছবি রংবাজ ও শুভ তাসনিয়া অভিনীত ভালো থেকো নামের ছবি দুটো। এবার সেই তালিকায় নতুন ছবি নিয়ে যুক্ত হওয়ার ঘোষণা দিলেন প্রখ্যাত নির্মাতা মালেক আফসারী। শুনানি এসেছে ঈদে অন্তর জ্বালা ছবিটি মুক্তি দিতে যাচ্ছেন। এ বিষয়ে প্রডিউসার ও আপনি কি এমনই সিদ্ধান্ত নিয়েছেন জানতে চাইলে নির্মাতা মালেক আফসারী বলেন, ঈদে অন্তর জ্বালা ছবিটি মুক্তি দিচ্ছি, এটা চূড়ান্ত। প্রডিউসারের খবর জানে না, কিন্তু মনে হয় আমার কথার বাইরে যাবেন না। তার সাথে আমার যোগাযোগ নয়, আমি বলছি ঈদে মুক্তি দেব। বাপ ছেলের আবার এত কথা কিসের? তারপরও যদি আমার কথা না শুনে তাহলে আমি আর এই ছবি বানানোর সঙ্গে সংযুক্ত থাকব না। আমি যা চাইবো তা না করলে ব্যবসা করবে না কোনো ছবি। আমি কথা দিচ্ছি, এই ছবি বাংলাদেশে যদি ব্যবসা না করে তাহলে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাবে। এটা বাংলাদেশের সিনেমার বায়োমেট্রিক। ছবির প্রডিউসারকে জানতে চাইলে নির্মাতা আরও জানেন, অন্তর জ্বালা করতে এক কোটি ষাট লাখ টাকা খরচ হয়েছে। এটা কম বাজেটের ছবি না, বাংলা ছবি আশি লাখ নব্বই লাখের মধ্যে হয়, কিন্তু আমার এই ছবি বেশি বাজেটের অন্যরকম ছবি। এই ছবি করতে গিয়ে বহুবার আটকে গেছে টাকার অভাবে, কিন্তু প্রডিউসার শেষ পর্যন্ত টাকা ম্যানেজ করে দিতে হয়েছে। আর এই ছবির প্রডিউসার কেউ না, জায়েদ খান নিজেই। আগে বিষয়টি লুকোনো ছিল, কিন্তু এখন আর লুকোনোর কিছু নেই, কারণ সেন্সর সার্টিফিকেটে বিষয়টি লেখা হয়েছে। এরই মধ্যে আসছে ঈদের তিনটি ছবি চূড়ান্ত। একেবারে শেষ সময় এসে অন্তর জ্বালা মুক্তির কথা কেন ভাবছেন? এখন সিনেমা হল পেতে ঝামেলা হবে না এমন প্রশ্ন করাতেই মালেক আফসারী আরও জানালেন, বাংলাদেশের ছবির সব লাইনঘাট আমার চেনা জানা, কখন মুক্তি দিতে হবে, কখন ভাবতে হবে সবই আমি জানি, ফলে সমস্যা নেই। এটা ফেসবুক বা ইউটিউবের ছবি না। আমার ছবি চুরি করবে এমন চোর বাংলাদেশে জন্মই হয়নি। আমার ছবি নিয়ে কোনো ভাওতামি চলবে না। আগামী এক সপ্তাহের মধ্যে ট্রেইলার মুক্তি দিব। আমি কথা দিচ্ছি, এই ছবি দেখে যদি মানুষ না কাঁদে পরে বলিয়েন। এই ছবি জেলখানার চালালে কয়েদিরা পাঁচবার কাঁদবে। সবার প্রচার প্রচারণা আসলেও সবচেয়ে বেশি সিনেমা হলে পাওয়ার বিষয়ে আত্মবিশ্বাসী এই নির্মাতা বলেন, আমার ছবি অন্তর জ্বালা ই সবচেয়ে বেশি সিনেমা হল নিবে। এই ব্যবসায় আমি চল্লিশ বছর ধরে আছি। আমি বলে দিলাম এই ছবি সবচেয়ে বেশি হলও নিবে, আরও ব্যবসাও করবে। অন্তর জ্বালা সিনেমাটিকে একেবারে মৌলিক গল্প দাবি করে নির্মাতা মালেক আফসারির ভাষ্য, সিনেমাটি আমার দেখা বাস্তব একটি কাহিনী নিয়ে তৈরি করেছি। পিরোজপুরের ঘাটে ঘটে যাওয়া এক ঘটনার উপর ভিত্তি করে মূলত নির্মাণ করা হচ্ছে ছবিটি। আমার এই সিনেমার গল্প সম্পূর্ণ মৌলিক। এতে নায়ক মান্নার এক পাগলা ভক্তকে দেখানো হয়েছে। ছবিতে জায়েদ খান ও পরিমণি ছাড়াও অভিনয় করেছেন চৌধুরী, মৌমিতা মৌমিজু আহমেদ, সাঙ্কুপাঙ্গা, রেহেনা জলি ও বরদা মিঠু। দর্শক, আপনার কি মনে হচ্ছে মালেক আফসারি পরিচালক বা নির্মাতা তিনি যে অন্তর জ্বালা ছবিটি মুক্তি দিতে যাচ্ছেন, আসলে কি তিনি ঠিক করছেন? তিনি কি এই সিনেমা মুক্তির মাধ্যমে হলে কোনো জায়গা পাবেন? দর্শক, আপনার কি মনে হয় ছবি কি ব্যবসা সফল করতে পারবে, নাকি এক কোটি ষাট লাখ টাকার ছবি পুরোটাই লস যাবে? আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের নিচে কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিবেন। বিনোদন জগতের সকল খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।